স্বামী বিবেকানন্দের জন্মদিন পালন করছেন এবং আমাদের চেয়ারম্যান সাহেব, ভাইস চেয়ারম্যান সাহেব সকাল 6টা থেকে ম্যারাথন দৌড় এবং তারপরে আবার বিকেলে আমাদের যুব প্রোগ্রাম অ্যাটেন্ড করেছেন এবং যারা এখানে ক্যারামের জন্য এসছেন অতি উৎসাহের সাথে, তাদেরকে আমাদের কল্যাণী শহর তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে শ্রদ্ধা জ্ঞাপন করছি। এবং আমাদের চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যানকে বলবো আমাদের ক্যারামের গুটি মানে টোকার মাধ্যমে যাতে আমাদের শুভারম্ভটা সূচনা করতে পারি তারই প্রস্তুতির জন্য, এবং কবিতাকে বলবো যে তাদেরকে আমাদের ক্যারামে নিয়ে যাওয়ার জন্য এবং আমাদের খেলাটা যাতে
আমাদের মাননীয় ডক্টর নীলিমেশ রায়চৌধুরী মহাশয়।
দারুণ, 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 দারুণ। এখনো আপনি পকেট করতে পারলেন, এটা বিরাট।
সুন্দর গুটি নিয়ে একদম খেলাটি সুচারুরূপে শুরু করলেন। ভাবছেন মারবো কি মারবো না, বাঁদিকে না ডান দিকে, মনে হচ্ছে যেন একদম ফুটবলের ধারাবাহিক চলছে।
হাততালি দিয়ে আমাদের সহযোগিতা করবেন। আমরা যাতে দীর্ঘ পথ এইভাবে কল্যাণী শহর তৃণমূল যুব কংগ্রেস চলতে পারি এবং তারই সাথে
samay 365-র পর্দায় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আপনার সাথে রয়েছে আমি অদ্বিতীয়া। আজ 12ই জানুয়ারি, বিশেষ একটি দিন, কারণ আজ এমন এক ব্যক্তির জন্মদিন যিনি অনুপ্রাণিত করেছিলেন আমাদের ভারতবাসীকে ব্রিটিশ সাম্রাজ্যের বিরুদ্ধে লড়াই করার জন্য। তিনি হলেন মহাপুরুষ স্বামী বিবেকানন্দ। আজ তার 163তম জন্মদিবস। আমরা এই মুহূর্তে এসে উপস্থিত হয়েছি কল্যাণী রাজীব ভবন।
আমাদের যুব দিবস উপলক্ষে 2025 কল্যাণী শহর যুব তৃণমূল কংগ্রেসের পরিচালনায় আজকে নকআউট ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে। এখন আমাদের মাল্যদান হচ্ছে, মাল্যদান করছেন আমাদের কল্যাণী পৌরসভার পৌর প্রধান ডক্টর নীলিমেশ রায়চৌধুরী মহাশয়।
নকআউট ক্রিকেট।
এবার মাল্যদান করার জন্য অনুরোধ করবো কল্যাণী পৌরসভার উপপৌর প্রধান বলরাম মাঝি মহাশয়কে।
এই জুতো।
সবাই মিলে একটু করতালির মাধ্যমে অভিনন্দন জানাব। এরপর মাল্যদান করার জন্য অনুরোধ করছি আমাদের যুবর সভাপতি দেবাশিস হালদারকে।
শ্যামল্লা, শ্যামল্লা, 6 নম্বর ওয়ার্ডে, 6 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি শ্যামল্লা।
আমাদের মধ্যে উপস্থিত আছেন একদম আমাদের সাথে যিনি ছোটবেলা থেকে খেলে আসছেন, এখনো খেলে যাচ্ছেন, আজকেও খেলবেন, শ্যামল, 6 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, তাকেও বলবো মাল্যদান করার জন্য।
ধন্যবাদ জ্ঞাপন করবে। সকলকে বলবো একটু করতালি হাততালি দেবেন।
হ্যাঁ, কালো কালো গেছে, কালো গেছে, কালো গেছে।
কল্যাণী পৌরসভার 6 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মাননীয় শ্যামল দাস মহাশয় কে অনুরোধ করব।
পেট ফেট না লাগায় খেললে হয়
না? পেট খেল খেল, কি চিন্তা করি? হ্যালো হ্যালো, ঠিক আছে, ঠিক আছে। তোমার বাড়ি কোথায়?
জানতে চাইবো, আজকের কর্মসূচিতে তো প্রচুর ব্যস্ততা ছিল, কিন্তু এখন দেখলাম আপনি ক্যারাম খেললেন, সেখানে কি কিছু মানে কিছুর জন্য হলেও কি ছেলেবেলার স্মৃতিতে ফিরে গেলেন?
না, স্মৃতিটা মানে কি, ক্যারামটা খেলা মানে অনেকদিন আগে ছেড়ে দিয়েছি, আজ বোধ হয় 25 বছর 30 বছর পর ক্যারাম বোর্ডে দাঁড়ালাম এবং স্ট্রাইকার স্ট্রাইক করলাম। কিন্তু সবকিছুর তো নিজস্ব থাকে, ব্যাট করলে নিজের ব্যাট হলে ভালো ব্যাট হয়, ব্যাটিং করা যায়। তো নিজের স্ট্রাইকার নেই, তো নতুন মাঠে নিজের স্ট্রাইকার নেই, ঠিক করতে পারি না, মানে হয়নি। আর বোর্ড আমার গ্লাস বোর্ডে খেলা অভ্যেস, কাঁচের বোর্ড, তো এই গ্লাস বোর্ডে খেললে মারলে চলে যেত, গ্লাস বোর্ড নেই। একটু কোথাও আপনার আমার বরিক পাউডার, সে বরিক পাউডারও এখানে নেই যেটা আমি ছড়িয়ে খেলতে পারতাম। তো আমি প্রতিকূল মাঠে এসে খেলেছি।
সেখানে বিজয় হাসিলটা কে হলো? আপনি?
বিজয় দুজনে যৌথ।
দুজনেই যৌথ।
কোনো ক্রীড়াতে কেউ হারে না, সবটাতেই সবাই জেতে। বিবেকানন্দ যে প্রাণশক্তি, সেটা বিজয়ীর প্রাণশক্তি, হারের কোনো জায়গা নেই, যা করবে তাতেই জিতবে। সংগ্রামের মানেই হলো তাই প্রত্যেকটা জায়গায়। আর যদি আমি ভাবি আমি হারছি, তাহলে হারতেই থাকবো। জিতবে, জিতছ, খেলা ঠিক আছে, একজন জিতে গেলে মানে তুমি ওকে জিততে সাহায্য করলে, তুমি হেরে যাওনি, কিন্তু তুমি ওকে জিততে সাহায্য করেছো, এইটা ভাববে, তাহলেই হয়ে যাবে।
আচ্ছা স্যার, জানতে চাইবো, আজ তো স্বামী বিবেকানন্দের 163তম জন্মবার্ষিকী, সেই উপলক্ষে সমাজে থাকা যারা নব যুবকের ছেলেমেয়েরা আছে, তাদের কি বার্তা?
না, অ্যাকচুয়ালি স্বামীজি যেটা বলে গেছেন সে যে যুব দিবস হিসাবে আমাদের দেশে তার জন্মদিন পালন করা হয়। খুব স্বাভাবিক নিয়মেই যুব সমাজকে যত বেশি করে আমরা খেলার ময়দানে কিংবা স্পোর্টসে কিংবা এই যে আজকে এখানে ক্যারাম খেলা হচ্ছে যুবকদের নিয়ে, তো তাদেরকে যত বেশি করে আমরা এর মধ্যে যুক্ত করতে পারবো তত আমাদের সমাজ সমৃদ্ধ হবে।
কিন্তু দেখা যাচ্ছে যেমন আধুনিক যত হচ্ছে আমাদের সমাজ তত খেলাধুলো বাচ্চার জীবন থেকে চলে যাচ্ছে, ইভেন যারা কলেজে পড়ে তাদের জীবন থেকেও চলে যাচ্ছে।
সেই জন্যই তো আজকে এখানে আমাদের যে দেবাশিস হালদার, তিনি এই যে ক্যারাম খেলার আয়োজন করা হয়েছে, দেখুন এখানে প্রায় 100-র মতন যুবক এখানে উপস্থিত। আর সকালে আমি, চেয়ারম্যান সাহেব, আমরা সবাই ছিলাম, প্রায় হাজার খানেক যুবক যুবতী তারা আজকে ম্যারাথন দৌড় করলো। এই যে এইভাবেই তো যুব সমাজকে বিভিন্ন স্পোর্টসের মধ্যে, ফুটবল, ক্রিকেট, অ্যাথলেটিক্সের মধ্যে যুক্ত করে তবেই না আমাদের এই সমাজকে আবার সেই স্বমহিমা।
দ্বিতীয় বোর্ডে চলে আসবেন রতন এবং গণেশ, খেলা হবে বুদ্ধ এবং দেবাশিস হালদারের সাথে।
যা সম্রাট চ্যাম্পিয়নের সংবিধানটা বলেছিলেন, যখন নেতৃত্ব দিচ্ছ তখন সবার সেবা করো, স্বার্থশূন্য হও, নিজের মনে অসীম ধৈর্য রেখো, তাহলে সাফল্য তোমার কাছে আসবে।
দ্বিতীয় বোর্ডে চলে আসবেন রতন এবং গণেশ, খেলা হবে বুদ্ধ এবং দেবাশিস হালদারের সঙ্গে।
এখানে তোমার জীবনে মোটিভেশনটা ঠিক কিরকম ভাবে পাচ্ছ এখানে?
তো মোটিভেশন কি বলবো, আমি এখন দলের দায়িত্বে যুব সভাপতি। স্বাভাবিক নিয়মে যুব ছেলেদের নিয়ে একত্রিতভাবে কিভাবে সংগঠন বাড়ানো যায় সেই আমাদের দলের তরফ থেকে কাজ। তা আমরা সেইভাবেই সকালেও আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ম্যারাথন দৌড় আয়োজন করা হয়েছিল 5 কিলোমিটার। সেখানে আমাদের বর্ষিয়ান নেতৃত্ব বলুন, আমাদের কল্যাণী পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান একসাথে দৌড়েছেন যুবকদের সাথে, তাদের উৎসাহ দিয়েছেন। তো সেরকমই আমরা আবার বিকেলে পার্টি অফিসে, নিজস্ব পার্টি অফিসে আমরা নিজেদের 16 দলীয় টুর্নামেন্ট ব্যবস্থা করেছি। দেখুন অনেকেই আছে যারা চাকরি করে, ব্যবসা করে, তার মধ্যেও তারা সময় দিয়ে এসছে যে এই টুর্নামেন্টে অংশগ্রহণ করার জন্য, খেলার জন্য। এটাই হচ্ছে প্রাপ্তি।
আচ্ছা, তাও দাদা দেখা যাচ্ছে আজকে এই বিশেষ দিনে দাঁড়িয়ে নানা জায়গায় ফুটবল খেলা হচ্ছে, কিন্তু তোমার এই ভাবনাটা কেন, ক্যারামটাই কেন?
তা সেরকম কোনো এরকম ইস্যু নেই। অ্যাকচুয়ালি আমাদের সকালবেলা একটা ম্যারাথন দৌড় 5 কিলোমিটার 1500 ছেলে মেয়ে নিয়ে আমাদের প্রোগ্রামটা ছিল, সেখানে সারাদিন আমরা ব্যস্ত ছিলাম। সেই কারণে আমরা একটু চেঞ্জ করলাম যে আমরা ক্যারামটাও সাথে সাথে নিয়ে আসি, যাতে রাতেও আমরা দিনটাকে আজকে উপভোগ করতে পারি।
আমরা জানতে পারলেন নতুন প্রজন্মের জীবন থেকে খেলা প্রায় সরেই যাচ্ছে।
এবং তাপস
এরকম নানা ধরনের সামাজিক ক্রীড়ার মাধ্যমে তাদের উৎসাহিত করা হচ্ছে।
দ্বিতীয় বোর্ডে যারা থাকছেন,
আর নিত্য নতুন তথ্য জানতে চোখ রাখুন samay 365 পর্দায়। ক্যামেরায় সৌম্যদীপের সাথে আমি অদ্বিতীয়া, কল্যাণী।
দ্বিতীয় বোর্ডে যারা থাকছেন অভিজিৎ।